এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
খেলবার নাম করে বাঁশবাগানে ও পরে ঝোপঝাড়ের মধ্যে দুই নাবালিকাকে নিয়ে যায় এক কিশোর। সেখানে ওই কিশোর দুই নাবালিকাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ ওঠে। এমনই ঘটনার কথা শোনা গেল বারুইপুর এলাকায়। এই নিয়ে বারুইপুর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এক নাবালিকার পরিবারের সূত্রে খবর, ওই কিশোর ওই নাবালিকাদের ওপর কু নজরে দেখত। শনিবার বিকালে খেলার নাম করে বাঁশবাগানে নিয়ে যায় এবং একটি ঝোপঝাড়ে নিয়ে যায়, সেখানে তাদেরকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ। রবিবার বারুইপুর থানায় এই মর্মে অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবারগুলি। অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানার পুলিশ সেই কিশোরকে গ্রেপ্তার করে। কিশোরটি সপ্তম শ্রেণীর ছাত্র। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। খেলবার নাম করে বাঁশবাগানে এবং ঝোপঝাড়ের মধ্যে দুই নাবালিকাকে নিয়ে যায় এক কিশোর, সেখানে তাদের যৌন হেনস্থা করে বলে অভিযোগ। এমনই ঘটনার কথা জানা যায় বারুইপুর এলাকায়। দুই নাবালিকার বাড়িতে যাওয়ার পর একজন নাবালিকার পেটে ব্যথা করে, তার পরিবারের লোকরা তাকে জিজ্ঞাসা করলে সে অসুস্থ হয়ে পড়ে এবং তার মাকে ঘটনার কথা খুলে বলে এবং পাশের বাড়ি আরেকজন নাবালিকারও একই অবস্থা হয়। শনিবার বিকালে এমনই ঘটনা ঘটেছে। রবিবার সকালে ওই দুই নাবালিকার পরিবারেরা আসে বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সেই কিশোরকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। যেটা জানা যাচ্ছে, ওই কিশোর সপ্তম শ্রেণীর ছাত্র। ওই কিশোর আগে থেকেই ওই দুই নাবালিকার ওপর কুদৃষ্টিতে তাকাতো। নাবালিকাদের বারুইপুর মহকুমা হাসপাতালে মেডিকেল পরীক্ষা করা হয়। ওই কিশোরের কঠোরতম শাস্তি চায় নাবালিকার পরিবারগুলি। নাবালিকার পরিবারের এক সদস্যের বক্তব্য।
ওই বাচ্চা মেয়ে দুটো ও আমাদের ওখানে খেলতে যায়, আমার একটা জায়ের বাড়ি খেলতে যায়। তা ওই ছেলেটা প্রায় সময় বাজে চোখে দেখে, বাজে এতে দেখে, বুঝতে পারিনি। হ্যাঁ, আমাদের এখানে খেলতে আসে, তো ওই ছেলেটা ওরম বাজে মানে এতে তাকিয়ে দেখে ওদের সাথে, এমনি বাচ্চারা খেলাধুলা করে যেমন অমনই খেলা করে, এমন এমন বাজেভাবে ওদেরকে এমন এ করেছে, হ্যাঁ, এমন বাজেভাবে ওদেরকে এ করেছে, ও ওদের ওরা মানে কাঁদছে আর খুব ভয় পাচ্ছে, খুব ভয় পেয়ে কথা বলছে। হ্যাঁ, কালকেরে এই ঘটনাটা কালকেরে জানতে পেরেছি, কাঁদছিল আমার ননদের।
কি হয়েছিল? কাটছিল
ওই যে এই বাচ্চাটাকে রেপ করেছে, দুটো বাচ্চাকেই করেছে, আগু পিছু করেই করেছে। হ্যাঁ,
না, আপনারা বুঝতে পারলেন কিভাবে?
আমরা কালকের ঘটনাটা আমরা কালকেরেই বুঝতে পেরেছি।
কিভাবে কি পেটে যন্ত্রণা হচ্ছে নাকি?
না, ওই ওই বাচ্চাটা মানে আমার ননদের মেয়েটা, ও কাঁদছিল, কাঁদছিল আমার ওই জায়ের কাছে বলছিল যে দিদা, তা ও দিদা হয়, দিদাকে বলছে দিদা আমার পেটে ব্যথা করছে। তা বলছে পেটে ব্যথা করছে, তুই তো এরকম করিস না মা, কি হয়েছে বল, আমাদেরকে বল কি হয়েছে, কিসের জন্য পেটে ব্যথা করছে। তা তারপরে বলছে যে ওই ছেলেটা এইভাবে কথাবার্তা এইভাবে মানে আমাদের সাথে বাজে ব্যবহার করে। হ্যাঁ, আর আমার মেয়েকে বলেছে তুই যদি বলিস তোকে আমি মানে গলা কেটে দেবো, গলা কেটে আমি তোর পুকুরে জলে ফেলে দেবো, হ্যাঁ, গলা কেটে আমি তোকে রেল লাইনে শুয়ে দেবো, তোর দম আটকে মেরে দেবো, তোর মুন্ডু কেটে দেবো, তোকে বাজেভাবে নানান ইয়েতে ভয় দেখিয়েছে। ভয় দেখাবার পরে আমার মেয়ে তো কোনো মুখ খোলেনি। আর কালকের ঘটনাটা জানতে পারলাম যে ও কাঁদছিল, কান্নাকাটির পরে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে তখন বলছে যে এই এই হয়েছে। তারপরেই বুঝতে পারলাম, তারপর ঘটনাটা জানতে পারলাম। জানতে পেরে আমরা চুপ করে থাকিনি, জানতে পেরে আমরা তারপরে এইরকম একটা ইয়ে নিয়েছি। ওকে ওর হ্যাঁ, থানায় এসেছি।
থানায় এসছেন?
আমি ওকে শাস্তি চাই, ওর কঠোর শাস্তি চাই, ও শাস্তি পাক, ও এরকম যেন আর আর পাঁচটা মেয়ে আছে তাকে যেন না এরকম করে, আর পাঁচটা মেয়ে বউ কাউকে যেন না এই বাজেভাবে তাকায়, বাজেভাবে দেখে, বাজে এইরকম ব্যবহার, বাজে এইসব কোনো কিছু যেন না করে, ওর যেন শাস্তি হোক, ওর কঠোর শাস্তি হোক, ওর যেন শাস্তি পায়। আমরা মা হয়ে আমরা বলছি ওর যেন খুব শাস্তি, মানে খুব বাজেভাবে যেন শাস্তি পায়, এইরকম ওর হওয়া দরকার।
এখন দুজনে কি সুস্থ রয়েছে?
এখন খুব একটা সুস্থ নেই, মোটামুটি আছে, খুব একটা সুস্থ নেই। ওদের শরীর খারাপ, ওদের জ্বর এসেছে, জ্বর, বমি করছে, গা হাত পা ব্যথা করছে বলছে, আরও নানান সতেরো আরও এটা ওটা হচ্ছে বলছে। কিন্তু ডাক্তার না এ করলে আমরা তো বুঝতে পারবো না ওদের শরীরে কী হচ্ছে। আমাদের শরীরে তো ওটা হয়নি, তাহলে আমরা বুঝতে পারছি না, ওদের হয়েছে, ওরা ওরা বলছে, সেই সেই অনুমান করেই বলছি নিশ্চয়ই ওদের কিছু হচ্ছে, ওরা তো মিথ্যে কথা বলে না, আর ওরা তো এরকম কখনোই করে না।